হ্যালো ফ্রেন্ডস, আমি দিতিপ্রিয়া, আর এটা আমার ইউটিউব চ্যানেলের একেবারে প্রথম ভিডিও। তোমরা যে ভিডিওটা এখানে দেখছো না, এটা আমার গত বছর ডিসেম্বর মাসের হায়দ্রাবাদের একটা শর্ট ট্যুর ছিল। আর হায়দ্রাবাদে গিয়ে এই গোলকোন্ডা ফোর্টের ছোট্ট একটা ভিজিটের ভিডিও করে তোমাদের সামনে আমি শেয়ার করছি। দেখো মা আমাকে কিভাবে ছবি তোলার জন্য জোর করছে সামনে থেকে। আমি তো ছবি তুলতে নিজে খুব একটা পছন্দ করি না, তবে মায়ের জোরাজুরিতে ছবি আমাকে তুলতেই হয়, আর কি করা যাবে বলো। এই দেখো গোলকোন্ডা ফোর্টে ঢোকার আগে কত ভিড়। আসলে পিক সিজনে গেছিলাম তো আমরা, ডিসেম্বর মাসে গেলেও গরমটা কিন্তু আমাদের বেশ ভালোই লাগছিল, একেবারেও মনে হয়নি যে আমরা শীতকালে এসছি ঘুরতে। এই দেখো কুলি কুতুব শাহের তৈরি এই অপূর্ব গোলকোন্ডা ফোর্টের ভেতরের কিছু নিদর্শন। আমার ঘুরতে যাওয়ার জায়গার মধ্যে না সব থেকে হিস্টোরিক্যাল প্লেসেসই ট্যুর করতে ভালো লাগে। তোমাদের আর কার কার ভালো লাগে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো ভেতরটা আমরা ঘুরে ঘুরে কিভাবে দেখছি। সত্যি এই ঐতিহাসিক যুগে নিদর্শন যদি না থাকতো আমরা কিভাবে বুঝতাম আগেকার দিনের নবাবরা কী করে গেছেন, তাই না? আচ্ছা, তোমরা এবারে ভিডিওটা একটু একটু করে দেখতে থাকো আর জানিও আমাকে কেমন লাগছে তোমাদের দেখতে। আচ্ছা, এখানে তোমাদের বলি, এই golconda fort কিন্তু একটা বহুতল বিশিষ্ট দুর্গ ছিল। আজ সমস্ত তল ক্ষয়ে ক্ষয়ে শুধুমাত্র এই ধ্বংসাবশেষটুকুই পড়ে আছে। আমরা দাঁড়িয়ে আছি একেবারে রুফটপ পোর্শনে।